বাকি সব ভাজা হয়ে গেছে আমার, আমি এক এক করে তুলে দেব। আজ আমি করে দেখালাম টিফিন রেসিপি, তো এটা খুবই টেস্টি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কতটা বুঝতে পারছেন শব্দটা একেবারে খাস্তা মতন হয়েছে শব্দটা, আশা করি বুঝতে পারছেন। আশা করি আমার এই ভিডিওটা সবারই ভালো লাগবে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ গোটা জিরা দেব, আট দশটা আমি গোলমরিচ দেব। এটাকে আমি একটু টেলে নেব, নিয়ে আদা ভাঙা করে নেব। এটা শুকনো কড়াই এটা টেলে নেব। হয়ে গেছে এটা আমার। গোটা ধনে ছিল না, আমি ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এটা একটু টেলে নেব, সব একসাথে টেলে নেব। এটা আমার গোটা ধনেই গুঁড়ো করে রেখেছিলাম বাড়িতে, তো গোটা ধনেটা ছিল না। হামান দিস্তায় আমি এটাকে আদা ভাঙা করে নেব। আদা ভাঙা হয়ে গেছে এটা আমার, এটা সাইডে রেখে দেব। চিনে বাদামগুলো একটু ভেজে নেব। চিনে বাদামগুলো একটু ক্রাশ করে নেব।
ক্রাশ করা হয়ে গেছে। এদিকে এটা গোবিন্দভোগ চাল বাড়িতে আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার শুকনো করে এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এটা আতপ চালের গুঁড়ি করব। দেখুন কত সহজে আমি আতপ চালের গুঁড়ি করে নিলাম বাড়িতে। তো আপনারা এই রকম একদম পিওর বাড়িতেই তৈরি করতে পারেন। একদম মিহি করে আমি তৈরি করে নিলাম আতপ চালের গুঁড়ি। আবারও প্যান বসিয়ে দিয়েছি আমি, জল দেব, জলটা গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, লবণ দেব আমি, দিয়ে মিশিয়ে নেব। যে আতপ চালের গুঁড়িটা করেছি আমি, আতপ চালের গুঁড়িটা করেছি, এটা আমি একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নেব আমি, ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এটা ম্যাশড করে নেব। এইভাবে ম্যাশড করে নেব আমি।
ম্যাশড করে দেখাচ্ছি আপনাদেরকে। আলুটাকে ম্যাশড করে নিয়েছি আমি। আবারও প্যান বসিয়ে দিয়েছি আমি, সর্ষের তেল দেব, অল্প করে সর্ষের তেল দেব, ব্যাস এতটুকুই। তেলটা গরম হয়ে গেছে আমার। আমার তৈরি করা যে মশলাটা করেছি সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেব গ্রেট করা আদা, দিয়ে দেব কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে আমি মিশিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হাফ চামচের মতন আমি চাট মশলা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেব। ম্যাশড করা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সাথে আমি এটা মিক্সড করে নেব। হাফ চামচের মতো আমি শুকনো লঙ্কার গুঁড়ো গুঁড়ো দেবো। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আলুর পুর হয়ে গেছে আমার। এবার ঠান্ডা করতে দেব। বাদামটা আমি ক্রাশ করে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দেব। মিশিয়ে নেব। আলুর সাথে আমি বাদামের যে ক্রাশটা করেছি সেটা মিশিয়ে দেব। এদিকে আমার আতপ চালের গুঁড়িটা একদম ঠান্ডা হয়ে গেছে, তো ভালো করে আমি এটা মেখে নেব। এতগুলো লেচি হয়েছে আমার। এবার এটাকে আমি গোল শেপ করে নেব। এদিকে আলুর পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক এক করে পুর দিয়ে দেব।
এটা সকাল বিকাল বিকালের নাস্তা হিসাবে চায়ের সাথে খুব ভালো যাবে বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে আমি গোল করে নেব। এই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে মুড়ে দেব। দিয়ে এইরকম চ্যাপটা করে দেব। একটা আমার হয়ে গেছে, আমি বাকিগুলো করে নেব। দাদাও আমার সাথে করছে, মানে তৈরি করে দিচ্ছে, বলছে তোমার দেরি হয়ে যাচ্ছে, তো আমি একটু হাতে হাতে করে দিই। দাদাও একটা তৈরি করছে, দাদা নিচ্ছে। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর সবাই একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবেন, স্কিপ করে করে একদম দেখবেন না, তাহলে দেখে শিখতে পারবেন না আমি কিভাবে করলাম। পুরো রেসিপিটা দেখুন, খুবই টেস্টি ও সুস্বাদু একটা এটা রেসিপি। ট্রাই না করলে বুঝতে পারবেন না, আর পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, এতটাই টেস্টি। আর একটা হয়ে গেল, আবারও একটা আমি তৈরি করে নিলাম।
সবটা আমি তৈরি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আর একটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারবেন। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এইরকমই একটা খোল করে দিতে হবে, একটু বড় করেই খোল করতে হবে যাতে আলুর পুরটা ভালো অনেকটাই দেওয়া যায়। তো এতটা করে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু ঠেসে ঠুসে ভালো করে মুড়তে হবে। হয়ে গেল। এবার একটু আমি হাতের সাহায্যে প্রেস করে দেব এইরকম। ভালো করে দেখাই। এতগুলো হয়ে গেল আমার, আর দুটো বাকি আছে। আর এতটা আলু পুর আছে, আমি সবগুলোই করে দেব। প্যান বসিয়ে দিয়েছি আমি, সাদা তেল দিয়ে দেব। সাদা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হলে আমি একদম সিম করে দেব। লো ফ্লেমে আমি ভাজবো এটা। আমার সব তৈরি হয়ে গেছে। এক এক করে দেবো এগুলো, তিনটে করেই আমি দিই, এটা তিনটে করে ভেজে নিই আমি। লো ফ্লেমে রেখেছি আমি। এবার এক পিঠ হলে আমি অপর পিঠটা আমি উল্টে দেব এইভাবে। একদম লো ফ্লেমে, মিডিয়াম ফ্লেম না, হাই ফ্লেমও না, লো ফ্লেমে এটা ভাজতে হবে। তো এক পিঠ হয়ে গেছে আমার, এবার অন্য পিঠ আমি ভাজতে দিয়েছি।
এখানে বেশি তেল আমি ব্যবহার করিনি, খুবই অল্প তেল আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমার এপিঠ ওপিঠ দুপিঠ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম ফুলে ডাবল হয়ে গেছে। তুলে নিয়েছি আমি, বাকিগুলো ভেজে নেব। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।